আমরা এর আগে দেখিয়েছি একজন গ্রামীণ দুধ ডেলিভারি ম্যানের জীবন জীবিকা। আজ দেখুন গ্রামীণ ও মফস্বল এলাকার আশাকর্মীদের ও এ.এন.এম দের কি ভূমিকা নিয়ে এই চাকরি ও সেবার কাজ করতে হয়। যেহেতু এনারা মহিলা, তাই নিজেদের সংসারের কাজ ও চাকুরি জীবন ভারসাম্য রাখতে হিমশিম খেয়ে যান। শিশুদের পোলিও পালস, বিসিজি, হুপিং কাশি সহ বিভিন্ন টিকাকরণ, গর্ভবতী মায়েদের বিভিন্ন প্রকার পরিচর্যায় ইমিউনাইজেশন, বৃদ্ধা ও বৃদ্ধদের পরিষেবা, এক কথায় দুয়ারে স্বাস্থ্য পরিষেবার এনারাই কাণ্ডারি অর্থাৎ মাঝি। বর্তমানে আবার রাজ্যের বিভিন্ন বন্যা ও জলস্ফীতিতে যে অবস্থার সৃষ্টি হয়েছে, তাতে এনাদের পরিশ্রম ও দায়িত্ব বেড়ে দাঁড়িয়েছে চার গুণ। আমরা বন্যাক্লিষ্ট ঘাটাল মহকুমার, বিশেষত ঘাটাল ব্লক ও পৌরসভার আশাকর্মী ও এ.এন.এম দের সাহসিকতা ও পরিশ্রম এবং সেবার একনিষ্ঠতাকে কুর্নিশ জানাই। তারা কিভাবে এই প্রাকৃতিক দুর্যোগ ও প্রতিবন্ধকতাকে এড়িয়ে দুয়ারে সরকারের মতো বন্যার জল পেরিয়ে সাপের কামড় উপেক্ষা করে ডিঙি নিয়ে একেবারে দুর্গম জায়গায় জলে নেমে দুয়ারে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিচ্ছেন নিজেদের জীবনকে উপেক্ষা করে, সেই মুহূর্তগুলোই দেখুন আর এনাদের আশীর্বাদ করুন যেন এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে। তথ্য রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।
স্বাস্থ্য দপ্তরে পাঠাবেন নাকি না কোথায়?
হুম, একবার অ্যাম্বুলেন্স গেছে বলে হচ্ছে। এখানটা একটু নিয়ে নিন না, এই আমাদের কলটা ডুবে গেছে। হ্যাঁ, ব্যাস নিয়ে অ্যাম্বুলেন্সে উঠানো হচ্ছে। দুজনে চলো আমিও যাচ্ছি। এই কার আংটি পড়ে আছে? গাড়ি বন্ধ করে
জারিয়ে।